রেললাইন পার হতে গিয়ে ট্রেনের ধাক্কায় দুই মহিলার মৃত্যু হয়েছে বর্ধমানের মেমারিতে। জানা গিয়েছে, বাঁকুড়ার খাতড়া থেকে এক শিশু সহ ছয় মহিলা হুগলির খন্যানে আত্মীয়ের বাড়িতে অনুষ্ঠানে যাচ্ছিলেন। বাঁকুড়া মশাগ্রাম শাখার মশাগ্রাম স্টেশনে নেমে সড়ক পথে মেমারিতে যান তারা। এরপরই মেমারি স্টেশনে টিকিট কেটে ওভারব্রিজে না উঠে রেললাইন পেরোচ্ছিলেন তারা। এক শিশু সহ চারজন প্ল্যাটফর্মে উঠে পড়লেও বছর চল্লিশের ঝর্ণা ভূঁইয়া এবং আটত্রিশ বছরের পাখি ভূঁইয়া প্ল্যাটফর্মে উঠতে পারেননি। তখনই এক নম্বর প্ল্যাটফর্ম দিয়ে up Howrah Malda town intercity এক্সপ্রেসে কাটা পড়েন দুই মহিলা। ছিন্ন ভিন্ন হয়ে যায় দেহ। খবর পেয়ে ঘটনাস্থলে যান আরপিএফ এবং জিআরপি কর্মীরা। ঘটনার জেরে আপ লাইনে বেশ কিছুক্ষণ ট্রেন চলাচল বন্ধ ছিল।
ওভারব্রিজ আমরা সব উঠেছি, ও দুজনে মানে একজন উঠে গেছিলো, পাটা টেনে নিয়েছে, আর একজন উঠতে পারেনি।